শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুন লাগিয়েছে, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে লাগিয়েছে। কারণ হলো, আপনারা জানেন কোনো দেশকে শেষ করতে গেলে তার অর্থনৈতিক অর্থনীতি হলো তার মেরুদণ্ড। এই মেরুদণ্ড যদি ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু তার আর কোনো শক্তি, এনার্জি থাকে না। তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুনটা লাগালো, এটা হলো বাংলাদেশের মেরুদণ্ড ভাঙার জন্যে। ওই যে আমরা দাবি করছিলাম না যুদ্ধ বিমান কেনার জন্য, যাতে করে আমরা যুদ্ধ বিমান না কিনতে পারি, এই জন্য কোমর ভেঙে দেওয়ার চেষ্টা, আমাদের দেশটাকে শেষ করার চেষ্টা করছে। আপনারা কেন বুঝতেছেন না, আমাদের দেশ তো শেষই হয়ে গেছে, ভালো কিছু আদৌ আছে? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এর পিছনে, এটাও কিন্তু বাংলাদেশকে শেষ করার একটা বড় পায়তারা। এই রূপপুরকে নিয়ে আপনারা জানেন যে এই অপরাধের শেষ নেই। এবং বিমানবন্দরে একই ঘটনা, বিমানবন্দরে আগুন লাগা মানেই এটা সাধারণ কোনো বিষয় নয়। আপনারা এখন বলবেন তদন্ত চলছে, কিছু লোক আসা মিডিয়াতে বলবে তদন্ত। ওই ভাইরাস নামক তদন্ত দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে গেছি। আপনারা দেখেন যত বড় বড় ঘটনা বাংলাদেশে ঘটছে, এগুলো যে তদন্ত করছে, পরে কি এই তদন্তে কোনো যে পরিমাণ আমরা ফলাফল আশা করছি, আদৌ কি সেই ফলাফল আমরা পাইছি? তদন্ত নামক আমরা গঠন করছি দুদক, সেই দুদকের মধ্যেই কি বলবো অন্যায়ের শেষ নাই। রাজউক ভবনে যারা ভবন নির্মাণ করে, এই এখানে এত পরিমাণ দুর্নীতি যা বলার মতো নাই। ওই যে বলবেনই ভাইরাস নামক তদন্ত, যেই তদন্তের কোনো ফলাফল আর আপনারা পাবেন না। এত বড় ঘটনা হওয়ার পরে বলতেছে কি সঠিক তদন্ত করে দেখা হবে, অন্যায় যদি থাকে তাদের ছাড় দেওয়া হবে না, অন্যায় যদি নাই থাকবে। এক এই পরপর <clears throat> ঘটনা, আগুন লাগার ঘটনা কিন্তু একটা না। আপনারা জানেন এই কয়েকদিনের মধ্যে তিনটা ভবনে আগুন, এবং প্রতিনিয়ত বাংলাদেশে আগুনের ঘটনা, বড় বড় ঘটনা ঘটেই চলছে। এর কারণ হলো ওই যে মুসলিম সেজে বাংলাদেশে যে হিন্দুরা আসতেছে, ভারতীয় নাগরিক আসতে, আসার পর পাসপোর্ট তারা তৈরি করছে, ভারতের গোয়েন্দা দিয়ে বাংলাদেশ ভরে গেছে। এই বাংলাদেশে তো গৃহযুদ্ধ শুরুই হয়ে গেছে। ইভেন কি বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করার চেষ্টা, যাতে করে আমরা যুদ্ধ জাহাজ কিনতে না পারি। আর আমরা এই দাবি করার পরেও সরকার প্রধান কিন্তু সে কাজ করেনি। যাক, ওনার কি ভালো মন্দ উনি ভালো বোঝে। দেশের মানুষের অবস্থা, এই যে শত শত কোটি টাকা পুড়ে গেল, মানুষের কপাল পুড়ে গেল, এই এই ক্ষতিটা কাদের? সাধারণ জনগণ আমাদের। এতে কি আদৌ ক্ষমতাসীনদের কোনো দুঃখ আছে, কষ্ট আছে? না। তদন্ত নামক ভাইরাস ধরে দিয়ে আমাদের চোখে কাঠের চশমা পরিয়ে ওরা শান্তিতে ঘুমাবে। আপনারা দেখেননি এর কিছুদিন আগে একটা বিচার, কি যেন একটা বৈঠক হলো, ও আচ্ছা আচ্ছা, প্লেন যখন ক্রাশ হলো, আপনারা ইতিমধ্যে জানেন রাজশাহী যে একজন বিমান চালক মারা গেল, সেই জায়গায় যে প্রধান উপদেষ্টা বৈঠক করছে, এক এতগুলা স্টুডেন্ট মারা গেছে, তাদের তো শোকের ছায়া থাকার কথা, তাদের কপালে তো চিন্তার ভাঁজ থাকার কথা, তাদের তো চোখ দিয়ে পানি পড়ে যাওয়ার কথা। অথচ আপনারা দেখেছেন কেউ জুসের বোতল নিয়ে, কেউ দাঁত কেলে কেলে হাসতে, তাদের চেহারাতে কখনো কোনো ক্লান্তি বা এই যে দুঃখের ছাপ দেখা গেছে ভিডিওগুলোতে? দেখা যায়নি। কেন যায়নি জানেন? <clears throat> কারণ তাদের তো জনগণ মরলে, জনগণের টাকা পড়ে গেলে তাদের তো কোনো চিন্তা নাই, তাদের তো তাদের তো বিদেশে গাড়ি বাড়ি সব কিছু রয়েছে। আপনার আমার সাধারণ জনগণ মরলে, সাধারণ জনগণের টাকা শেষ হলে দেশের কোন জায়গায় কী হলো, কে মারা গেল, এতে তো তাদের যায় না। তারা নিরাপদে আছে, তারা সুখে শান্তিতে আছে, তারা টাকাগুলো লুট করে নেওয়ার পায়তারা করছে। এই জন্যে তাদের মনে আফসোস, দুঃখ, কষ্ট এগুলো কিচ্ছু থাকে না। আপনারা জানেন না, শয়তানের মনে কখনো দুঃখ কষ্ট থাকে না। তা খালি কোথায় কিভাবে লাগাবে, কোথায় কিভাবে গণ্ডগোল সৃষ্টি করবে, শয়তান কিন্তু এগুলো করে বেড়ায়। আদৌ কি শয়তানের অনুশোচনা, অনুতাপ এগুলো আদৌ কি আছে? তো আমাদের দেশে কিছু খারাপ লোক আছে যাদের কাজই হলো মানুষদের হয়রানি করা, মানুষের ক্ষতি করা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে আগুন লাগাইছে, আমার মনে হয় এটা ইচ্ছাকৃতভাবে হতে হতে পারে, আমার ব্যক্তিগত মতামত বলছি। এই যে শত শত কোটি টাকা নষ্ট হওয়া, এই টাকা কি আদৌ আর আসবে? মানুষের কপাল পুড়ে যাওয়া, এরা কি আদৌ আসবে? ওই যে কিছু লিস্ট করে কিছু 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 টাকা দেবেনি, এই যে আপনাদের দিলাম, এই যে টিনের বাড়ি করে দিলাম, এই যে এটা করে দিলাম, এটা হলো সান্ত্বনামূলক। কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া, নষ্ট করে পুড়ে বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দিয়ে সান্ত্বনা নামক দুই টাকার কাশের বড়ি খাইয়ে দিল। আহ, খেয়ে নাও কাশের বড়ি, এই তো দিলাম। এটা হলো আমাদের বাংলাদেশের তদন্ত ভাইরাস, যেই তদন্তর আসল অপরাধী ধরা খুবই কঠিন। ওই যে অমুক জায়গায় থেকে আগুন লেগেছে, তুমুক জায়গা থেকে আগুন লেগেছে, এই কথাগুলো বলবে। <clears throat> বিমানবন্দরে অন্যান্য দেশে যদি আমরা এই মুহূর্তে দেখি, সে তারা কতটা সেফটি। আমাদের বাংলাদেশের যেখানে এইভাবে আগুন লাগিয়ে পুড়িয়ে গেল, আট ঘন্টা পর ফায়ার সার্ভিস, আট ঘন্টা জ্বলা মানে কি, ফায়ার সার্ভিস লোকেরা বলে এই তো নিয়ন্ত্রণ এসে গেছে। আট ঘন্টা জ্বলার পর যখন আর অবশিষ্ট কিছু থাকেই না, ছাই হয়ে যায়। এখন দেখেন এই আগুন ইচ্ছাকৃতভাবে যে লাগিয়েছে বা কারা লাগিয়েছে, এই ব্যাপারে কয়েকটা মতামত আসতে পারে। এক নম্বর, ভারতীয়তা এর সাথে জড়িত আছে। ভারতীয়রা আমাদের সুখ দেখতে পারে না, তারা কখনোই চায় না বাংলাদেশ উন্নত পর্যায়ে যাক। রূপপুর পারমাণবিক কেন্দ্র ভারতের কেন্দ্রবিন্দু হয়ে গেছে। সেখানে দেখবেন এক একজনের পঁচিশ লাখ টাকা করে যে বেতন দিছে, তারা ছিল ভারতীয়রা। ভারতীয়রা আমাদের দেশে এসে এই সময় এসে কেন চাকরি করবে আর কেন এত টাকা তাদের বেতন হবে? আবার ইতিমধ্যে দেখেছেন এক এক একজন হিন্দুরা মুসলিম নাম দিয়ে পাসপোর্ট তৈরি করছে। যখন তাদেরকে কিছু লোক আটকালো, পুলিশ তাদেরকে মাঝপথে ছেড়ে দেয়।
এটা কি আপনারা স্বাভাবিক মনে করছেন যে পুলিশ এই যে মুসলিম নাম দিয়ে মুসলিম মুসলমান নাম দিয়ে হিন্দুরা যখন বাংলাদেশে এসে পাসপোর্ট বানিয়ে ফেলে, অথচ আমরা যদি পাসপোর্ট অফিসে যাই সেখানে দেখবেন আমাদের যদি জন্ম সনদে ভুল থাকে, অথবা আমাদের যদি বয়স বৃদ্ধি করতে চাই, অথবা বয়স যদি কমাতে চাই, সেটা কিন্তু আপনি পারবেন না। মাসের পর মাস, দিনের পর দিন আপনার চটির তলা ক্ষয় হয়ে যাবে, টাকা ছাড়া একটা কথাও বলবে না। অথচ এরা টাকার কাছে এতই গোলাম যে ভারতের এই দেশেরই যারা নাগরিক, আমরা যারা জন্মগ্রহণ করছি এই দেশে, আমরা যদি পাসপোর্ট আমাদের বয়স বৃদ্ধি করতে যাই, অনেক সময় দুই এক বছর কম বেশি থাকে, অথবা যদি কমাতে যাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দিবেই না ইউনিয়ন পরিষদ টাকা। অধিক পরিমাণে বিশ হাজার বাইশ হাজার টাকা তারা দাবি করে। এই টাকা যদি আপনি দেন তবেই পাসপোর্ট অফিসের আপনার সরি জন্মসনদ অফিসে ইউনিয়ন পরিষদে আপনার কাজ হবে। টাকা না দিলে আপনি যতদিনই ঘোরাঘুরি করেন না কেন, ওই যে আপনি বলবেন না টিকার কার্ড, টিকার কার্ড নিয়ে গেলেও আপনার বয়স কম বেশি করে দিবে না। ওই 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 জাত মানে কি আর বলবো, ওটার বড় ধরনের ভাইরাস। তাহলে আমরা এত কিছু করতে যাই, আমরা এই দেশে জন্মগ্রহণ করার পরেও জন্মসনদ আমাদের ঠিক করে দেয় না, অথচ ভারতীয় নাগরিক হয়ে এই দেশে এসে তারা জন্মসনদ, ভোটার আইডি কার্ড বানিয়ে শেষ করে দিছে। এটা কি কারা বানিয়ে দিল? কারা এর পেছনে আছে না? রাঘব বোয়াল আছে, এত বড় বড় বোয়াল, রাঘব বোয়াল আছে না দেশটাকে গিলে খাওয়ার, অথচ তাদের কোনো বিচার নেই। বিচার ওই যে আপনি আপনি সাধারণ জনগণ, যদি আপনারা কোথাও একটু তিল পরিমাণ একটা গন্ধ পায়, তিল ওটাকে তাল বানিয়ে আপনার আরও গলায় বড় ধরনের রশি তারা একবার লটকে দিবে। আপনার মানে ক্ষতি করতে এই দেশের মানুষই আপনাকে ছাড় দেবে না। আর টাকার কাছে মানুষ বিক্রি হয়ে যায়। আপনারা দেখেন, যদি বিক্রি না হয়ে যেত, আজকাল যত বড় বড় ঘটনা আছে এর সঠিক সুরাহা তদন্ত কেন বের হলো না? আমার মনে হয় যে এটা খালি এই মুহূর্তে এই যে শত কোটি কোটি টাকা পুড়ে ছাই হয়ে গেল, যারা এর পিছনে জড়িত আছে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া, আর এই এই যে টাকাগুলো নষ্ট হয়ে গেল, সম্পদ নষ্ট হয়ে গেল, আদৌ কি এই সম্পদ আসবে? এমনই তো হতে পারে যতগুলো স্বর্ণ অলঙ্কার যেগুলো জব্দ করেছে এগুলো লুট করার জন্যেও আগুন লাগিয়ে দিতে পারে। আপনারা, আমার যা ধারণা যে আমাদের দেশটা আর দেশ থাকলো না, অশান্তির শেষ নেই, প্রতিনিয়ত একের পর এক বড় বড় এরকম হৃদয় বিদারক ঘটনা ঘটে যাচ্ছে, যেইগুলোর কোনো বিচার আমরা পাই না। দিন শেষে ওই যে সরি বলুন, দিন শেষে ওকে একশো টাকা দিন, এত টাকা জরিমানা দিন, এখানেই বিচার সমাপ্তি। অথচ এই যে এতগুলা মানুষের সম্পদ নষ্ট হয়ে গেল, এর দায়ভার কে নিবে? আদৌ কি নিবে? কিছু মানুষকে না হয় দুই টাকা দিয়ে আপনারা সাংবাদিক সম্মেলন করলেন, কিন্তু এই যে টাকাগুলো সম্পদগুলো পুড়ে গেল, ডলারগুলো, বিদেশি ডলারগুলো পুড়ে গেল, এর কারণ কি হবে? এত কিছু করার পরেও বাংলাদেশের মানুষ, এর বিদেশি লোকজন বাংলাদেশে কি বেড়াতে আসবে বলেন আপনারা? এরপরেও তো আপনাদের গলা বেজে শেষ হবে না।